নমস্কার বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে ডিম দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি করছি। কি করে করছি সেটা পুরোটাই দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আগে আমি ফুলকপি কেটে নেব। ফুলকপি এরকম ডুমো ডুমো করে কেটে নেব। ফুলকপি সব আমি কেটে নিয়েছি। ফুলকপি শুধু আমি ফুলটা নিয়েছি। এবার আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, এখানে সিদ্ধ করে নেব ডিমটা আগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ডিম সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে আমি উঠিয়ে নিয়েছি। এবার আবার জল দিয়ে দিয়েছি কড়াইতে। আমি এই ফুলকপিগুলো অল্প একটু সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে ভাপা দিয়ে ফেলে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু। ঢাকনা তুলে এই যে কপি আমার ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ডিম আমি ছুলে নিয়েছি। এবার আমি ডিমটাকে একটু মাঝখান দিয়ে ফালি করে দিচ্ছি, হালকা হালকা চিড়ে দিচ্ছি, তাতে নুন হলুদটা ভিতরে যাবে ভালো। ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। ডিম আমি ভেজে নেব প্রথমে। ডিম ভাজা করে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে দিচ্ছি ডিম। এবার ফুলকপি ভেজে নেব আমি।
হালকা লবণ দেব, দিয়ে ভেজে নেব লাল করে। কপি ভালো করে আমি ভেজে নিয়েছি, এই দেখো উঠিয়ে দেবো। এবার এক এক করে আমি সব কপি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিলাম। কড়াইতে একটু তেল দেবো আরও। তেল গরম হয়ে গেছে, দেবো গোটা জিরে তেলের পরে একটা তেজপাতা। আমি এখানে বেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি সব একসঙ্গে দিয়ে দেবো। একটা বড় সাইজের কাটা টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু দেবো লঙ্কার গুঁড়ো লাল, লবণ। ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা করে একটু চিনি। ফুলকপিগুলো দিয়ে দেবো এবার ভাজা, ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু গরম জল করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেবো। থালার উপরে তেল আছে অনেকটা, দিয়ে দিই ধুয়ে। আমি গরম জল ব্যবহার করছি, হালকা করে উষুম গরম জল। পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিচ্ছি। এবার দেখো ঝোল ফুটছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
দু মিনিট ফুটিয়ে নেব ডিম দেওয়ার পরে। ফুলকপি ডিম দিয়ে তরকারি রেডি। এবার আমি নামানোর আগে দিয়ে দেব ঘি, উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, আর দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামিয়ে দেবো এবার। আজকে এই ফুলকপি দিয়ে ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আসছি বন্ধুরা, তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।